বাংলাদেশের ছাত্র রাজনীতিতে বলা যায় একটা বিরাট ওলটপালট হয়ে গেল। অনেক অনেক বছর পর যে ছাত্র সংসদ নির্বাচন হল, তার ফলাফলটা কিন্তু বেশিরভাগ মানুষকেই বেশ অবাক করেছে। তো চলুন, আজ আমরা এটাই দেখব যে ঠিক কিভাবে এই একটা নির্বাচন পুরো ক্যাম্পাসের ক্ষমতার মানচিত্রটাই আমূল বদলে দিল। সাতাশি একশো দুইয়ের মধ্যে জাস্ট এই একটা সংখ্যা, আর এই একটা সংখ্যাই কিন্তু বলে দিচ্ছে এবারের ছাত্র সংসদ নির্বাচনের পুরো চিত্রটা আসলে কি। হ্যাঁ, ঠিকই শুনছেন। দেশের চারটা বড় পাবলিক বিশ্ববিদ্যালয়ের মোট একশো দুইটা ছাত্র সংসদ আসনের মধ্যে সাতাশিটাতেই জিতেছে ইসলামী ছাত্রশিবির। আর বুঝতেই পারছেন, এই অবিশ্বাস্য ফলাফলটাই এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে। তো আজকের এই আলোচনাতে আমরা কয়েকটা জিনিস দেখব। প্রথমে ছাত্র সংসদের এই নতুন ছবিটা কেমন, এরপর শিবিরের এই বিশাল জয়ের পেছনের পরিসংখ্যান, চারটা বিশ্ববিদ্যালয়ের আলাদা আলাদা ফলাফল, আর একদম শেষে গিয়ে বোঝার চেষ্টা করব এই যে এত বড় একটা পরিবর্তন, এর আসল মানেটা কি। আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথমেই একটু প্রেক্ষাপটটা দেখে নিই, তাই না? মানে এই নির্বাচনটা হঠাৎ করে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল কেন? ব্যাপারটা হলো, দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর থেকেই কিন্তু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে একটা দাবি খুব জোরালো হচ্ছিল, আর সেটা হলো ছাত্র সংসদ নির্বাচন। এটা ছিল স্টুডেন্টদের অন্যতম একটা প্রধান দাবি, আর সেই দাবিটাই অবশেষে পূরণ হল। আর এই পটভূমিতেই দেশের চারটা প্রধান বিশ্ববিদ্যালয়ে নির্বাচনটা হয়, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু, জাহাঙ্গীরনগরে জাকসু, চট্টগ্রামে চাকসু আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে Raksu নির্বাচন। তো প্রেক্ষাপট তো বোঝা গেল। এবার আসা যাক সেই ফলাফলের দিকে, যেটা নিয়ে এত কথা হচ্ছে, যা রীতিমতো সবাইকে চমকে দিয়েছে। চলুন, শিবিরের এই জয়টা ঠিক কতটা বড় সেটা একটু ভেঙে দেখা যাক। এই চার্টটার দিকে একবার তাকান। মোট সিট তো একশো দুটা, তাই না? এর মধ্যে দেখুন, সাতাশিটা, মানে প্রায় পুরোটাই পেয়েছে ইসলামী ছাত্রশিবির। আর সেখানে তাদের মূল প্রতিদ্বন্দ্বী জাতীয়তাবাদী ছাত্রদল পেয়েছে মাত্র দুটো সিট। বাকি তেরোটা গেছে স্বতন্ত্র আর অন্য ছোটখাটো সংগঠনের দিকে। মানে ব্যবধানটা যে কত বড়, সেটা এই ছবিটা দেখলেই পরিষ্কার হয়ে যায়। এটা নিয়ে আসলে কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এটা অন্যতম বড় একটা বাকবদল। ক্ষমতার ভারসাম্যে এত বড় একটা পরিবর্তন কিন্তু গত বহু বছরেও দেখা যায়নি। আচ্ছা, চলুন এবার চারটা বিশ্ববিদ্যালয়ের ফলাফল একটু আলাদা আলাদা করে দেখি, তাহলে পুরো ছবিটা আমাদের কাছে আরও পরিষ্কার হবে। এই টেবিলটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঠাশটা সিটের মধ্যে শিবির পেয়েছে তেইশটা, জাহাঙ্গীরনগরে পঁচিশটার মধ্যে বিশটা, আর চট্টগ্রামে দেখুন অবস্থাটা, ছাব্বিশটার মধ্যে চব্বিশটায় তাদের। এটা তো প্রায় সুইপ। রাজশাহীতেও একই অবস্থা, তেইশটার মধ্যে বিশটা। মানে চারটা বড় বিশ্ববিদ্যালয়েই জয়ের এই যে একটা প্যাটার্ন, এটা কিন্তু আসলেই চোখে পড়ার মতো।
আর এই তথ্যটা দেখুন, এটা কিন্তু একটা ঐতিহাসিক ব্যাপার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চুয়াল্লিশ বছর পর ইসলামী ছাত্রশিবির আবার চাকসুর নেতৃত্বে ফিরে এলো। ভাবা যায়? এটা শুধু একটা জয় না, এটাকে একটা ঐতিহাসিক প্রত্যাবর্তনই বলতে হবে।
তো চলুন এবার একদম সরাসরি তুলনাতে চলে যাই। এই নির্বাচনের পর ক্যাম্পাসের নতুন রাজনৈতিক মাঠে পরিষ্কার বিজয়ী কে আর কেই বা পরাজিত হল। দেখুন, তুলনাটা একদম দিনের আলোর মতো পরিষ্কার। একদিকে আছে ইসলামী ছাত্রশিবির, যারা একশো দুইটা পদের মধ্যে সাতাশিটাই জিতে নিয়েছে এবং এর মধ্যে ভিপিজিএসের মতো প্রায় সব গুরুত্বপূর্ণ পদও আছে। আর অন্যদিকে তাদের প্রধান প্রতিপক্ষ জাতীয়তাবাদী ছাত্রদল, চারটা বিশ্ববিদ্যালয় মিলিয়ে তাদের ঝুলিতে গেছে মাত্র দুইটা আসন। কোনো বড় পদেও তারা জিততে পারেনি। এই বার চার্টটা দেখলেই আসলে আর কিছু বলার থাকে না। একদিকে সাতাশি, আর একদিকে মাত্র দুই। ছাত্র রাজনীতির পাওয়ার ব্যালেন্সে যে কি বিশাল একটা পরিবর্তন এসেছে, এই একটা ছবি তার জন্য যথেষ্ট।
আর শুধু যে ছাত্রদল খারাপ ফল করেছে তা কিন্তু না, বামপন্থী ছাত্র সংগঠনগুলো বা অন্য যারা ছিল তাদের সবার জন্যই ফলাফলটা বেশ হতাশাজনক। কেউই আসলে এই নির্বাচনে তেমন কোনো ছাপ রাখতে পারেনি।
তো এত সব ডেটা আর ফলাফল তো দেখলাম, কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে এত বড় একটা পরিবর্তন, এর মানেটা কি? এর প্রভাবটা ঠিক কি হতে চলেছে ক্যাম্পাসের রাজনীতিতে? সব মিলিয়ে যদি বলি, তাহলে কয়েকটা জিনিস খুব পরিষ্কার। প্রথমত, এই নির্বাচনের ফলাফল ছাত্র রাজনীতির ক্ষমতার বিন্যাসটাকে একেবারে ওলটপালট করে দিয়েছে। দ্বিতীয়ত, এটা ছাত্রশিবিরকে ক্যাম্পাসের একছত্র বা প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তৃতীয়ত, তাদের মূল প্রতিদ্বন্দ্বী ছাত্রদলকে প্রায় সাইডলাইন করে দিয়েছে। আর সবশেষে এটা শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব আর অ্যাক্টিভিজমের ক্ষেত্রে একটা নতুন অধ্যায়ের সূচনা করল। আর এই পুরো ফলাফলটাকে অনেকেই দেখছেন দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর যে নতুন একটা রাজনৈতিক আবহাওয়া তৈরি হয়েছে তারই একটা সরাসরি প্রতিফলন হিসেবে। মানে দেশের মূল রাজনীতির পট পরিবর্তনের ঢেউটা যে এখন ছাত্র রাজনীতিতেও এসে আছড়ে পড়েছে, এই নির্বাচনটাই হয়তো তার সবচেয়ে বড় প্রমাণ।
সবশেষে একটা প্রশ্ন থেকেই যায়, ছাত্রনেতৃত্বের এই যে নতুন একটা যুগ শুরু হলো, এটা কি বাংলাদেশের বিশ্ববিদ্যালয় আর জাতীয় রাজনীতির ভবিষ্যতের জন্য কোনো নতুন ইঙ্গিত দিচ্ছে? ভাবনার বিষয়।